দেশ জুড়ে বেআইনি কারবারি এবং অপরাধীরা যে কেন্দ্রীয় সংস্থার ভয়ে তটস্থ, সেই সিবিআইয়ের ক্যাম্প অফিস ভেঙে দরজা জানালা ও আসবাবপত্র নিয়ে গেল চোরের দল। ঘটনা রাজধানীর শ্যামলী বাজারস্থিত সিবিআইয়ের ক্যাম্প অফিসে। সিবিআইয়ের এই ক্যাম্প অফিসে দুই কামরার দুটি কোয়ার্টার ছিল। চোরের দল এই দুই কোয়ার্টারে জানালা দরজা ভেঙে সেগুলি নিয়ে যায়। পাশাপাশি ক্যাম্প অফিসে রাখা আটটি স্টিলের আলমারি, চারটি চেয়ার এবং দুই কোয়ার্টারের বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে যায়। একটি মামলা হাতে নিয়ে এনসিসি থানার ওসি এবং অভয়নগর পুলিশ ফাঁড়ির ওসি জয়নাল হোসেন তদন্তে নামেন। তদন্তে নেমে দুই চোরকে জালে তুলতে সক্ষম হন এসআই জয়নাল হোসেন। এই চুরিকাণ্ডের সাথে জড়িত আরও চারজনকে গ্রেপ্তার করে police.
In charge N C C police station and O C Abhaynagar police station আছেন। তো গত এগারো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের কাছে একটা কমপ্লেন আসে, inspector Anurag, C B I Agartala unit, যে ওনাদের একটা সিবিআই ক্যাম্প অফিস, যেটা শ্যামলীবাজার কোয়ার্টার কমপ্লেক্সে অবস্থিত। তো ওই অফিসটাতে ওদের কিছু ইউটেন্সিলস, মানে স্টিল আলমিরা, অফিসে ব্যবহৃত কিছু চেয়ার টেবিল ছিল এবং দরজা জানালা, সেগুলো কে বা কাহারা ভেঙে নিয়ে গেছে। তো ওনাদের সাথে কথা বলে আমরা জানতে পারি, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে লাস্ট ভিজিট করেছিলেন ওনাদের এই ক্যাম্প অফিসটা এবং এগারোই ফেব্রুয়ারি সেকেন্ড ভিজিট করার পর ওরা জানতে পারে। এই পাঁচ মাসের মধ্যে কোনো দিন বিভিন্ন সময়ে আননোন মিসক্রিয়েন্ট এগুলো চুরি করে নিয়ে যায়। তার মধ্যে আটটা স্টিল আলমিরা ছিল এবং দুটো কোয়ার্টার, মানে তাদের অফিসের দরজা জানালা এবং ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স যা ছিল সবগুলো নিয়ে গেছে এবং কিছু চেয়ার নিয়ে গেছে। তো আমরা সেই কমপ্লেন মূলে একটা মামলা নথিভুক্ত করি এনসিসি পুলিশ স্টেশনে। সেই নথিভুক্ত করার সাথে সাথেই O C Abhaynagar Joynal Hossain, sub inspector of police, ওনাকে তদন্ত দেওয়া হয়। তো উনি তদন্তে নেমে প্রথমত দুইজনকে অ্যারেস্ট করেন, দুইজন বিপ্লব দেববর্মা এবং রাজু ভৌমিক। এই দুজনকে অ্যারেস্ট করার পর জিজ্ঞাসাবাদে আমরা এখনও পর্যন্ত আটটা স্টিল আলমিরা, সাতটা দরজা, কাঠের দরজা এবং উইন্ডো চারটা, গিজার একটা, চেয়ার চারটা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এই সঙ্গে আরও যুক্ত আমরা চারজন, টোটাল ছয়।